পিরিয়ড মিস হওয়ার আগেই কিভাবে বুঝবেন যে আপনি গর্ভবতী, এই নিয়ে অনেকেই প্রশ্ন করেন। বিশেষ করে যাদের মাসিক অনিয়মিত তারা এই বিষয়ে জানতে চান। সো আমি আজ বারোটি এমন শারীরিক পরিবর্তন সম্পর্কে বলবো যা পিরিয়ড মিস হওয়ার আগেই এবং গর্ভাবস্থার একদম প্রথম দিকেই আপনি অনুভব করতে পারেন। তো চলুন শুরু করি। এক, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত হওয়া। এই বিষয়টা কেন হয়? মেয়েদের তলপেটের ঠিক নিচে ডিম্বাশয় থাকে, যেখান থেকে একটি ডিম্বাণু পরিপক্ক হয়ে ডিম্ব নালী দিয়ে বেরিয়ে আসে। ডিম্ব নালী দিয়ে বেরিয়ে আসার সময় পুরুষের শুক্রাণুর সাথে মিলিত হয়ে ভ্রূণ তৈরি করে। এখন এই ভ্রূণ থেকেই বাচ্চার সৃষ্টি হবে, কিন্তু ডিম্বনালী জায়গাটা ছোট, যার জন্য ভ্রূণ সেখানে অপেক্ষা না করে জরায়ুর দিকে আসতে থাকে এবং এই জরায়ুতেই আগামী আট নয় মাস আস্তে আস্তে বড় হবে। ভ্রূণ জরায়ুতে পৌঁছানোর পরেই তার প্রথম কাজ নিজের জন্য একটু ভালো জায়গা বেছে নেওয়া, এবং সে এটি কিভাবে করে? নিজেকে জরায়ুর গায়ে গেঁথে নেয়। ঠিক তখন যোনিপথ দিয়ে হালকা রক্ত বেরিয়ে আসে। এটি প্রেগনেন্সির খুব ভালো একটি লক্ষণ। অনেকেই এই রক্তকে মাসিকের রক্ত বলে মনে করেন। আমি তিনটা পার্থক্য বলে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারবেন যে এটি মাসিকের রক্ত নাকি ইমপ্লান্টেশন ব্লিডিং। এক, মাসিকের রক্ত গাঢ় উজ্জ্বল লাল রঙের হয়ে থাকে, আর ইমপ্লান্টেশন ব্লিডিং গোলাপি বা ধূসর হয়। মাসিকের রক্ত পরিমাণ অনেক বেশি হয়ে থাকে, ইমপ্লান্টেশন ব্লিডিং পরিমাণ কম হয়। মাসিকের রক্ত চাকা চাকা হতে পারে, কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং কখনো চাকা চাকা হয় না। দ্বিতীয় লক্ষণ, স্তন হালকা ভারী ভারী মনে হওয়া এবং হালকা ব্যথা অনুভব করা। এই লক্ষণটি ছাড়াও স্তনে আরও কিছু লক্ষণ দেখা যায়, যেমন মনে হয় স্তন ফুলে গেছে, স্তন বড় মনে হচ্ছে, নিপেলে এবং স্তনে শিরশির বা ঝিমঝিম ভাব মনে হয়, এবং ব্লাউজ বা ব্রা পরতে গেলে আপনার স্তনে ব্যথা অনুভব করা। তিন নম্বর লক্ষণ হলো ঘন ঘন প্রস্রাব হওয়া। আপনার মনে হচ্ছে ঘন ঘন প্রস্রাব লাগছে, ঘন ঘন বাথরুমে যেতে হচ্ছে। যদি আপনার প্রস্রাবের সাথে কোনো জ্বালা পোড়া না হয় তাহলে এটি একদমই ঠিক আছে, কিন্তু যদি ঘন ঘন প্রস্রাবের সাথে জ্বালা পোড়া হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে যোগাযোগ করবেন, কেননা আর্লি প্রেগনেন্সিতে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন খুবই কমন। সে বিষয়টা একটু খেয়াল রাখবেন। চার, পেটে অস্বস্তি বা পেট ফাঁপা মনে হওয়া। গর্ভধারণের শুরুর দিকে যে হরমোনাল চেঞ্জগুলো আসে, যার ফলে আপনার পেটটি ফাঁপা বা ফোলা ফোলা মনে হতে পারে। পাঁচ, মুড সুইং হওয়া।
গর্ভাবস্থার প্রথম দিকেই এমন মনে হয়, হঠাৎ আপনি ভালো আছেন, কিছুক্ষণের মধ্যেই আপনি এই কান্না করছেন, আবার কান্নার পরে আবার এই হাসছেন। সো এগুলো কিছু হরমোনাল চেঞ্জের কারণেই এমন হয়। ছয়, বমি বমি ভাব এবং বমি পাওয়া। যে সমস্ত মায়েরা অল্প বয়সী, বিশেষ করে একুশ থেকে পঁচিশ, এমন মায়েরা যারা গর্ভবতী হচ্ছেন তাদের এই বমি বমি ভাব চোদ্দতম দিনেই হতে পারে এবং যাদের বয়স তেত্রিশ বা তার বেশি তাদের ক্ষেত্রে একটু দেরি হয়, আঠারোতম দিন থেকেই বমি বমি ভাব দেখা যায়। গর্ভাবস্থায় কেন বমি বমি ভাব হয় বা কেন বমি পাই তা নিয়ে একটি ভিডিও করেছি এবং যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যে দেখতে পারেন। সাত, স্বাভাবিক কাজে ক্লান্তি। প্রেগনেন্সির একদম শুরুর দিকে সাধারণত এক সপ্তাহের মধ্যে এটি দেখা যায়। যে সমস্ত কাজগুলো আগে করতে আপনার কোনো পরিশ্রমই হতো না, গায়ে লাগতো না, এখন সেগুলো করতে গেলে আপনার শারীরিক পরিশ্রম বেড়ে যাচ্ছে। এটি আর্লি প্রেগনেন্সির একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। আট, মুখের স্বাদ পরিবর্তন হওয়া এবং অদ্ভুত কিছু স্বাদ পাওয়া। গবেষণায় দেখা যায় প্রেগনেন্সির সময়ে সাধারণত দু ধরনের স্বাদের পরিবর্তন হয়। এক, আগের থেকে খাবার একটু বেশি লবণ দিলে আপনি ভালো খেতে পারেন, এবং দুই, তিতে জাতীয় খাবার যেগুলো আপনি আগে খেতে পারতেন কিন্তু এখন এগুলো একদমই পছন্দ হয় না। নয়, প্রখর ঘ্রাণ শক্তি। গর্ভাবস্থার শুরুর দিকে নাকের ঘ্রাণ শক্তি অত্যাধিক হারে বেড়ে যায়। শুনে হয়তো অনেকটা সুপার ন্যাচারাল পাওয়ারের মতো মনে হতে পারে, কিন্তু এটা অ্যাকচুয়ালি হয়। অনেকে পচা জিনিসের গন্ধটা খুব প্রকটভাবে পায়, অনেকে রান্না করা খাবারেরও গন্ধ সহ্য করতে পারেন না, অনেকে ফুল কিংবা পারফিউমের গন্ধ আগের থেকে অনেক তীব্র আকারে পান, যেটা অনেককে বিপত্তিতে ফেলে। দশ, খাবারে অরুচি। গর্ভাবস্থার শুরুর দিকে দেখা যায় আপনি আগে যে খাবারগুলো খুব ভালো খেতেন এখন সে খাবারগুলোর প্রতি অনীহা। অনেকের মাংস খেতে ইচ্ছে করে না, অনেকের মাছ বা অনেকের ডিম। আবার এর উল্টোটাও হতে পারে, এটা এর পরের লক্ষণ। গর্ভাবস্থার আগে অনেকের অনেক খাবারে অনীহা ছিল, গর্ভাবস্থার শুরুর দিকে দেখা যায় সেই সমস্ত খাবারগুলোই খেতে ইচ্ছে করে। অনেকের টক খেতে ইচ্ছে হতো না, এখন টক খেতে ইচ্ছে হয়, মাংস খেতে না, মাংস খেতে ইচ্ছে হয়। এবং বারো, মাথা ব্যথা। গর্ভাবস্থার শুরু থেকে হঠাৎ করে হরমোনাল লেভেল বেড়ে যাওয়ার কারণে এমন হতে পারে। সো আপনারা জেনে গেলেন যে পিরিয়ড মিস হওয়ার আগেই কিভাবে আপনি বুঝতে পারেন আপনার শারীরিক পরিবর্তন দেখে যে আপনি গর্ভবতী হতে চলেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও, সে অবধি সকলে ভালো থাকবেন। Stay safe.